বাংলাদেশের গ্রামীণ পরিবেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সবুজ ক্ষেত, খামার, নদী নালা, পাখির গুঞ্জন ও নির্মল বাতাসে গ্রাম যেন এক শান্তির নীড়। গ্রামের মানুষ সাধারণত কৃষিকাজ, গবাদি পশুপালন ও ছোট ব্যবসার সাথে যুক্ত। এখানকার জীবনযাপন সহজ, সরল ও সহযোগিতাপূর্ণ। শিশুরা মাঠে খেলাধুলা করে আর বয়স্করা চায়ের আড্ডায় সময় কাটায়। চারদিকে গাছপালা ও ফসলের মাঠ গ্রামের প্রকৃতিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। গ্রামের পরিবেশ শহরের কোলাহল থেকে অনেকটাই মুক্ত এবং মানসিক প্রশান্তির জন্য আদর্শ। এখানে কোলাহল নেই, নেই দূষণের আধিক্য। তাই গ্রামীণ পরিবেশ মানসিক প্রশান্তির জন্য খুবই উপযোগী। সন্ধ্যায় মসজিদের আজান, পুকুর পাড়ে হাঁটাহাঁটি ও চাঁদের আলোয় ভেসে থাকা গ্রাম এক স্বপ্নময় অনুভূতির জন্ম দেয়। বাংলাদেশের সংস্কৃতি, ঐতিহ্য ও শিকড় এই গ্রামীণ পরিবেশে দৃঢ়ভাবে প্রথিত। তাই শহরের ব্যস্ততা থেকে মুক্তি পেতে এবং প্রকৃতিকে অনুভব করতে গ্রামের পরিবেশ এক আদর্শ স্থান।